রানাঘাট লোকসভা কেন্দ্রে জোড়া সভা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। রানাঘাট লোকসভা কেন্দ্রে জোড়া সভা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। নদিয়ার চাকদা সিংহের মাঠ ময়দানে প্রথম জনসভা করেন বীরনগর স্টেডিয়ামে। দ্বিতীয় জনসভা মুকুটমণি অধিকারীর সমর্থনে করলেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সভা থেকে কেন্দ্রীয় সরকারকে যেমন কটাক্ষ করেন, সেই রকম বীরনগরের সভা থেকেও কেন্দ্রীয় সরকারকে এবং মোদীকে কটাক্ষ করতেও শোনা যায় মুখ্যমন্ত্রীর মুখে। এদিন বীরনগরের সভা থেকে শান্তিপুরের তাঁতশাড়ি সম্পর্কে মন্তব্য রাখেন মমতা বন্দ্যোপাধ্যায়। শাড়ি নিয়ে বিশ্বের দরবারে আরও কী কী কাজ করা যায় তার কথাও তুলে ধরেন তিনি। তৎসহ কালনা বর্ধমান নদীবক্ষের উপর ব্রিজের কথা উঠে আসে মুখ্যমন্ত্রীর মুখে। আগামী লোকসভা নির্বাচনের মুকুটমণি অধিকারী জয়ী হলে কালনা বর্ধমান ব্রিজ উদ্বোধন হবে এমনও কথা বলেন তিনি। যদিও ভিন্ন স্টেডিয়ামের একটি অংশকে রেসলার সিদ্ধা নামে করতেও নির্দেশ দেন স্থানীয় পৌরসভাকে। যদিও আগামী দিন লোকসভা নির্বাচনে রানাঘাট লোকসভা কেন্দ্রে মুকুটমণি অধিকারীর হাত ধরে বিপুল উন্নয়ন হতে চলেছে তারও আগাম বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন এই সভাকে কেন্দ্র করে তৃণমূল কর্মী সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। যদি আজকের সভা শেষে রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী জানান, আজকের দুটি সভা তার সমর্থনে করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এতে করে জয় নিশ্চিত রানাঘাট লোকসভা কেন্দ্রে। অপরদিকে রানাঘাট দক্ষিণ তৃণমূল কংগ্রেস সভাপতি দেবাশিস গাঙ্গুলি জানান, আজকের সভা শেষে বাড়তি অক্সিজেন পেল তৃণমূল কর্মী সমর্থকেরা। কয়েক লক্ষ ভোটে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারকে হারাবে তৃণমূল কংগ্রেস। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট।
গয়েশপুরের মাঝখানে আজকে সেখানটাতেও অনেক কোটি টাকার ইনভেস্টমেন্ট হয়েছে। আজকে কিন্তু নদিয়া জেলা স্বয়ং সম্পূর্ণ নিজস্বতায় সমৃদ্ধ এক বিশেষ জেলা। মনে রাখবেন, আমরা ইস্কনের নাম শুনেছেন? ইস্কন শহরে 700 একর জমি দিয়েছি যাতে ওখানে বড় একটা শহর হতে পারে। নবদ্বীপে আমরা হেরিটেজ টাউন করে দিচ্ছি যাতে, এবং সংস্কৃতি কেন্দ্র করে দিয়েছি। আমরা একটা ব্রিজ তৈরি করে দিচ্ছি 1100 কোটি টাকার, সেটা হচ্ছে কালনা থেকে শান্তিপুর পর্যন্ত। ব্রিজটা কালনায়, মানে আপনি গাড়িতে উঠলেন কালনায়, শান্তিপুরে এসে পৌঁছলেন, 10, 15, 20 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। সেটাও তৈরি করে দেওয়া হচ্ছে। 9,75,000 বাড়িতে পানীয় জল ইতিমধ্যেই পৌঁছানো হয়েছে, বাদ বাকিটাও আমরা পৌঁছে দেবো। আশা করি 2025 সালে শেষের মধ্যে এটা হয়তো হয়ে যাবে। আমি দু একটা কথা আপনাদের বলি, বেশি কথা। প্রধানমন্ত্রী বলছেন আপনারা সবাই বিনা পয়সায় বিদ্যুৎ পাচ্ছেন, পান?
পান? যদি পান বলেন হ্যাঁ। বরঞ্চ আমার জানা আছে আমাদের গভর্নমেন্ট 30 ইউনিট করে যারা খুব গরিব 100 ইউনিটের 3 মাসে পয়সা নেয় না। এটা আমাদের গভর্নমেন্ট। আপনাদের বাড়িতে বাড়িতে বিদ্যুতের বিল যায় না? আরে নরেন্দ্র মোদী যে বলছে বিদ্যুৎ কা বিল নেই লাগেগা, নরেন্দ্র মোদীকে ভোট দিন। কি আমি কি মিথ্যে কথা বলছি না ওরা মিথ্যে কথা বলছে? কি মা বোনেরা, কি ভাইরা, কোনটা সত্যি? বলছে গ্যাস দিয়ে তো।